কোনো এক গ্রামে একটি যুবক ছিল। সেই যুবকটি পুরনো স্মৃতি ভুলতে না পারা এবং একই বিষয় নিয়ে অতিরিক্ত চিন্তাভাবনা করার অভ্যাসের জন্য উদ্বিগ্ন ছিল। যদি তাকে কেউ কিছু বলতো অথবা তার সাথে যদি বিন্দুমাত্র কোনো ভুল হতো, তাহলে সে ওই ঘটনাকে নিয়ে পুরোটা দিন ভাবনা করে চলতো। ওই কথাটাই সবসময় তার মস্তিষ্কের মধ্যে ঘুরপাক খেত এবং তারপর তার সাথে ঘটে যাওয়া কোনো খারাপ ঘটনার জন্য নিজের ভাগ্যকে নইলে ভগবানকে সে দোষী বলে ভাবত। নিজের এই অতিরিক্ত চিন্তার অভ্যাসের জন্য না তার কারুর সাথে ভালো সম্পর্ক ছিল আর না সে কোনো কাজ ঠিক করে করতে পারত। সে সবসময় মানসিক অশান্তি ভোগ করত। তার এইরকম অবস্থা দেখে তার এক মিত্র তাকে উপদেশ দেয় যে এখানে পাশেই একটি বৌদ্ধ মঠ আছে, যেখানে একজন বৌদ্ধ ভিক্ষু আছে। সে যেন সেই বৌদ্ধ ভিক্ষুকে গিয়ে তার সমস্যার কথা বলে, তাহলে তিনি অবশ্যই কোনো উপায় বলে দেবেন। তারপর সেই যুবক বৌদ্ধ ভিক্ষুর কাছে গিয়ে নিজের সমস্যার কথা বলল যে কিভাবে সে একই ঘটনা নিয়ে বারবার ভাবতে থাকে আর পুরনো স্মৃতির কথা ভুলতে পারে না। যুবকের কথা শুনে বৌদ্ধ ভিক্ষু নিজের স্থান থেকে উঠে বৌদ্ধ মঠের ভিতরে চলে যায়। বৌদ্ধ ভিক্ষুর এইভাবে কোনো উত্তর না দিয়ে উঠে চলে যাওয়া সেই যুবকটির আশ্চর্যময় লাগে, কিন্তু তাও সে সেখানেই বসে থাকে। কিছু সময় পর যুবকটি দেখতে পায় যে বৌদ্ধ ভিক্ষু একটি মাটির গ্লাসে জল নিয়ে তার দিকে আসছে। বৌদ্ধ ভিক্ষু যুবকের সামনে এসে দাঁড়িয়েই এবং যুবকও তাকে দেখে দাঁড়িয়ে পড়ে। বৌদ্ধ ভিক্ষু যুবককে প্রশ্ন করে যে এই গ্লাসের ওজন কত হবে? যুবক বলে, আমি এই গ্লাসের সঠিক ওজন বলতে পারবো না, কিন্তু এর ওজন খুবই অল্প হবে। বৌদ্ধ ভিক্ষু একটু গম্ভীর হয়ে বলল যে যদি আমি এই গ্লাসটি হাতে ধরে রাখি তাহলে কি হবে? যুবকটি বলল, কিছুই হবে না। তারপর বৌদ্ধ ভিক্ষু আবার বলল যে যদি আমি গ্লাসটি 1 ঘন্টা ধরে রাখি তাহলে কি হবে? তখন যুবকটি বলল, আপনার হাতে ব্যথা শুরু হয়ে যাবে। তারপর বৌদ্ধ ভিক্ষু আবার বলল যে যদি আমি এমনিভাবেই এই গ্লাসটি সারাটা দিন ধরে রাখি তাহলে কি হবে? যুবকটি গম্ভীর হয়ে বলল, আপনার হাতে খুব জোরে ব্যথা হবে, আপনার মাংসপেশিতে টান ধরবে এবং আপনার হাত অবশের মতো হয়ে যাবে। তখন বৌদ্ধ ভিক্ষু বলল, একদম ঠিক, কিন্তু এর ফলে কি গ্লাসের ওজন বাড়ল? যুবক বলল, না। বৌদ্ধ ভিক্ষু বলল, তাহলে মাংসপেশিতে টান ও হাতে ব্যথা কেন হলো? যুবক বলল, অনেকক্ষণ ধরে গ্লাসটি ধরে রাখার কারণে। বৌদ্ধ ভিক্ষু আবার বলল, এই যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য আমি কি করব? যুবকটি বলল, গ্লাসটি হাত থেকে নিচে নামিয়ে দিন। বৌদ্ধ ভিক্ষু বলল, একদম সঠিক। জীবনের সমস্যাগুলোও ঠিক একই রকম হয়। এগুলো নিয়ে ভাবলে মনে হয় যে ঠিক আছে, কিন্তু বেশি ভাবনা করলে তা পীড়ায় পরিণত হয় এবং আরও বেশিক্ষণ মাথায় রাখলে ইহা তোমাকে অশান্ত ও পাগল করে তুলবে, আর তুমি কিছুই করতে পারবে না।
বৌদ্ধ ভিক্ষু যুবককে ইঙ্গিত করে বলল যে নিজের জীবনের অতীতের ঘটনা এবং ভুলগুলির ভাবনা করা জরুরি, কিন্তু তার থেকেও বেশি জরুরি হলো সেই ঘটনা থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাওয়া। যদি তুমি এই ঘটনাকে আঁকড়ে ধরে থাকো তাহলে ঠিক ওই গ্লাসের মতো এটিও তোমার জীবনে সমস্যার সৃষ্টি করবে। যদি তুমি আজ অতীত নিয়ে পড়ে থাকো তাহলে তোমার বর্তমান ও তোমার হাত থেকে বেরিয়ে যাবে, আর তখন তুমি এর জন্য ভবিষ্যতে আফসোস করবে। তুমি নিজের অতীতে যেরকম হতে চাও অথবা যার জন্য তুমি আফসোস করছো, এখন তুমি সেই রকম মানুষ হও এবং নিজের করা ভুল আর করো না, যাতে ভবিষ্যতে তোমাকে আফসোস করতে না হয়। তাই চিন্তা করা বন্ধ করে নিজের কর্মের উপর মন দাও, কারণ চিন্তা ব্যক্তিকে তার চিতার দিকে নিয়ে যায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল নোটিফিকেশান অন করে দিবেন, যাতে এই চ্যানেলের সমস্ত ভিডিও আপনার কাছে পৌঁছতে পারে।